আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ময়মনসিংহের জলাবদ্ধতা নিয়ে কথা বলবো। যখন বর্ষা নিয়ে অনেক কবি অনেক গান লিখেছেন, তোরা আজকে আকাশ এখন মেঘলা, যাসনে তোরা একলা, বা আকাশে নীল গগনে বের হওয়া যাবে না। কিন্তু আমাদের ক্ষেত্রে তার উল্টাটা হয়েছে। ময়মনসিংহবাসীর ময়মনসিংহের দুঃখ হচ্ছে বর্ষায় যখন বৃষ্টি পড়ে এবং বৃষ্টির জমা পানি, সেটাই হচ্ছে ময়মনসিংহবাসীর দুঃখ। ময়মনসিংহ এই বাসী এই দুঃখ হতে মুক্তি পেতে চায়, কারণ বৃষ্টি হলে আমাদের এখানে ময়মনসিংহে সামান্য বৃষ্টি হলে আমাদের কি হয়, আমাদের রাস্তায় পানি উঠে যায়, যানবাহন চলাচল এবং রিক্সা এবং অন্যান্য যানবাহন পাওয়া খুব কঠিন হয়ে যায় এবং ভাড়ার পরিমাণ বেড়ে যায়, যে কারণে আমাদের যাতায়াত স্কুল কলেজ যাওয়াও খুব কঠিন হয়ে যায় এবং মধ্যবিত্ত মানুষের জন্য খুব চাপ পড়ে। এবং আমাদের ময়মনসিংহে দেখা যায় ছোটো ছোটো ঘরবাড়ি, এইসব কী হয়, এইসবে পানি ওঠে এবং যে কারণে লোকজনের খাওয়া দাওয়া সব হোটেলেই করতে হয়। তাছাড়া নানা রকমের রোগের সৃষ্টি হয়। আমরা এই জলাবদ্ধ থেকে আমরা মুক্তি চাই এবং এই জলাবদ্ধতা মুক্ত করার জন্য আমাদেরকে পরিকল্পিত নগর ব্যবস্থাপন করতে হবে। প্রথমত আমাদেরকে বাসাবাড়ি বিল্ডিং কোড মেনে চলতে হবে, তারপরে জলাশয়ের ব্যবস্থা করতে হবে, তার আপনার বাসাবাড়ির সবগুলো একই লেভেলে রাখতে হবে এবং রাস্তার ড্রেন ব্যবস্থা উন্নত করতে হবে এবং প্রতি বছর ড্রেনে পরিষ্কার করতে হবে এবং নগরবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এইসব ড্রেনেও কাজ করবে। এবং আমরা ময়লা আবর্জনা পলিথিন এখানে সেখানে ফেলে রাখি, যার ফলে এই আমাদের ড্রেনগুলো ভরে যায়। এবং আমাদের এই পানির মধ্যে হেঁটে দিয়ে অনেক সময় আমাদের বিভিন্ন রকমের চর্মরোগ হয় এবং এই রোগগুলো থেকে সাধারণ মানুষের জন্য খুব কষ্ট হয়।
এবং এই পানিতে অনেক অনেক ছেলেপেলে পানিতে পড়ে গিয়ে মারা যায় এবং বয়স্ক লোকও হতাহত হয়। তা আমাদের ময়মনসিংহবাসীর পুরো দাবি যে এই জলাবদ্ধতা থেকে নিষ্কৃতি পাওয়া এবং অল্প বৃষ্টিতেই পানি ঝরে যায়, পানি রাস্তায় উঠে যায়। আমরা চাবো এ থেকে মুক্তি। অতএব যেহেতু ময়মনসিংহ একটি বিভাগীয় শহর, সেখানে আরও আরও সরকারি বিভিন্ন সংস্থায় এবং বিভিন্ন প্রকৌশলী আছে, তাদেরকে নিয়ে এবং নাগরিক কমিটি নিয়ে এই জলাবদ্ধতার আমরা প্রতিকার চাই। এবং আমাদের আর্থিক অনেক ক্ষতি হয়, অনেক দোকানপাটে মালামাল নষ্ট হয়ে যায়। এবং আমাদের আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিউয়ার্স করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা প্রথমেই পান। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।